এই পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। আমি বরং ইউটিউবে আমি ভিডিওতে বলে দেই যে আপনারা কেউ টাকা দিবেন না,
কেউ টাকা দিবেন না।
আমি আমার অর্জিত রক্ত পানি করা টাকা দিয়ে আমি এই এতিমদেরকে লালন পালন করি।
আমি আমার রক্ত পানি করা টাকা দিয়ে আমি এই এতিমদেরকে লালন পালন করি।
বলেন আলহামদুলিল্লাহ। এতে আমার লাভ হয়েছে কি, আমি 1500 টাকা বেতনে 2005 সেপ্টেম্বর 13 তারিখে আমার চাকরি শুরু হয়।
এতে আমার লাভ হয়েছে কি, আমি 1500 টাকা বেতনে 2005 সেপ্টেম্বর 13 তারিখে আমার চাকরি শুরু হয়।
বলতে পারবেন কেউ?
বলতে পারবেন কেউ?
2005 সেপ্টেম্বর 13 তারিখে আমার কাজ শুরু হয় কয়শো টাকা বেতনে?
2005 সেপ্টেম্বর 13 তারিখে আমার কাজ শুরু হয় কয়শো টাকা বেতনে?
আমি প্রথম যেদিন বেতন পাই এক মাস পরে, আমি কেন আজকে আমার মাদ্রাসায় আপনারা শুনে খুশি হবেন, 75 লক্ষ টাকা শুধু বেতন ওঠে এক মাসে।
আমি প্রথম যেদিন বেতন পাই এক মাস পরে, আমি কেন আজকে আমার মাদ্রাসায় আপনারা শুনে খুশি হবেন, 75 লক্ষ টাকা শুধু বেতন ওঠে এক মাসে।
কত টাকা?
কত টাকা?
আমি কত টাকা বেতন পাইছি 5 সালে?
আমি কত টাকা বেতন পাইছি 5 সালে?
1500।
1500।
এই 75 লক্ষ টাকা কেন পাই?
এই 75 লক্ষ টাকা কেন পাই?
যারা হুজুররা আছেন একটু খেয়াল করে শুনবেন।
যারা হুজুররা আছেন একটু খেয়াল করে শুনবেন।
এ জায়গায় এই শর্ট টাইমে মাত্র 19 বছরের জার্নিতে 1500 টাকা থেকে কিভাবে 75 লক্ষ টাকা আসলাম, এটা তো একটা আশ্চর্য না?
এ জায়গায় এই শর্ট টাইমে মাত্র 19 বছরের জার্নিতে 1500 টাকা থেকে কিভাবে 75 লক্ষ টাকা আসলাম, এটা একটা আশ্চর্য না?
সত্যি আশ্চর্য।
সত্যি আশ্চর্য।
একটা দাওরা পাশ মাদ্রাসা যেখানে 2000 ছাত্র, সেখানে এক বছরে ব্যয় হয় হলো, গওহরডাঙ্গা মাদ্রাসায় আমি পড়ছি 8 বছর, ওই মাদ্রাসায় গত বছরের সারা বছরের আয় ছিল হলো 7.5 কোটি টাকা,
2000 ছাত্র, সেখানে এক বছরে ব্যয় হয় হলো গভর্নমেন্ট মাদ্রাসায় আমি পড়ছি 8 বছর। ওই মাদ্রাসায় গত বছরের সারা বছরের আয় ছিল হলো 7.5 কোটি টাকা,
আর ব্যয় ছিল 8 কোটি 4 লাখ টাকা।
আর ব্যয় ছিল 8 কোটি 4 লাখ টাকা।
আর আমি গওহরডাঙ্গার ছাত্র, নালায়েক, গুনাহগার, খাকসার, অযোগ্য, আমার মাদ্রাসায় এক মাসে বেতন ওঠে 75 লক্ষ টাকা, তাহলে 8 কোটি টাকার বেশি হবে না?
আর আমি গভর্নমেন্টের ছাত্র, নালায়েক, গুনাহগার, খাকসার, আমার মাদ্রাসায় 75 লক্ষ টাকা, বেশি হবে না?
ভর্তি ফিস পাই 1.5 কোটি টাকা, ভর্তি ফিস পাই 1.5 কোটি টাকা।
ভর্তি ফিস পাই 1.5 কোটি টাকা, ভর্তি ফিস পাই 1.5 কোটি টাকা।
আমি সবার সামনেই বলতেছি।
আমি সবার সামনে
এই 1500 টাকা থেকে কিভাবে আমি এত দ্রুত এই জায়গায় গেলাম?
এই 1500 টাকা থেকে কিভাবে আমি এই জায়গায় গেলাম?
আমি যেদিন 1500 টাকা বেতন পেয়েছি, যারা উস্তাজ আছেন উনি তো আমাকে দেখেছে, ওনার কাছ থেকে আপনারা জেনে নেবেন, উনি আমার কাছে 3-4 দিন গিয়েছে।
আমি যেদিন 1500 টাকা বেতন পেয়েছি, উস্তাদ আছেন জেনে নিবেন, 3-4 দিন গিয়েছে।
আমি এই 1500 টাকাকে 3 ভাগ করেছি।
টাকাকে 3 ভাগ করেছি।
কয় ভাগ?
কয় ভাগ?
3 ভাগ করলে কত টাকা করে হয়?
কত টাকা করে হয়?
500।
500।
এই 500 টাকা আমার ছাত্র তখন মক্তব, আমি ইমাম সাহেব, আমি মক্তবের ছাত্র ছাত্রীদের খাওয়াই ফেলছি।
এই 500 টাকা আমার ছাত্র তখন আমি ইমাম সাহেব, আমি মক্তবের ছাত্রছাত্রীদের খাওয়াই ফেলছি।
এটা কি সহজ?
এটা কি সহজ?
এটা সহজ না,
এটা সহজ না,
এটা কঠিন অনেক।
এটা কঠিন অনেক।
আপনি ধরেন এখন 15,000 টাকা বেতন পেয়েছেন, 5,000 টাকা আপনি ছাত্রকে খাওয়াই ফেলবেন, এই কলিজার মানুষ খুব কম।
আপনি ধরেন এখন 15,000 টাকা বেতন পেয়েছেন, খাওয়াই ফেলবেন, এই কলিজার মানুষ খুব কম।
ওই যে শুরু করেছি 3 ভাগের 1 ভাগ খাওয়াই ফেলি, কোনোদিন আমার এই শরীরের মধ্যে ছাত্রের খাবার ঢুকে নাই, আমি শুধু ছাত্রকে খাওয়াই।
ওই যে শুরু করেছি 3 ভাগের 1 ভাগ খাওয়াই ফেলি, কোনোদিন আমার এই শরীরের মধ্যে ছাত্রের খাবার ঢুকে নাই, আমি শুধু ছাত্রকে খাওয়াই।
আমি এটা করছি কেন?
এটা করছি কেন?
এর পিছনে যাই একটু।
এর পিছনে যাই, আমার বয়স 10 বছর বা 11 বছর, নিতে পড়ি নাজেরা।
আমার বয়স 10 বছর বা 11 বছর, আমি নুরানিতে পড়ি নাজেরা। আমার একজন উস্তাদ, তখন আমি খুব গরিব মানুষের ছেলে হুজুর, একবেলা দিনের ভিতরে একবেলা না খেয়ে থাকা লাগে প্রায়।
আমার একজন উস্তাদ, তখন আমি খুব গরিব মানুষের ছেলে, না খেয়ে থাকা লাগে প্রায়।
এরকম আমরা 8 ভাই বোন, আমার বাবার একার রোজগারে আমাদের সংসারটা এইভাবে চলে না, একবেলা প্রায় না খেয়ে থাকি।
এরকম একার রোজগারে আমাদের সংসারটা এইভাবে চলে না, একবেলা প্রায় না খেয়ে থাকি।
আর আজ থেকে 90 সালে এই আপেল কি সব দোকানে বিক্রি হতো?
আর আজ থেকে 90 সালে সব দোকানে বিক্রি হতো না।
না। ঢাকার থেকে কেউ যদি আসতো, ঠিক না বে ঠিক, সে আপেল নিয়ে আসতো, কমলা নিয়ে আসতো।
কেউ যদি আসতো, ঠিক না ঠিক, সে আপেল নিয়ে আসতো, কমলা নিয়ে আসতো।
আমার একজন হুজুর একটা আপেল দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন।
আমার একজন হুজুর একটা আপেল দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন।
আমি তখন ছোট মানুষ, আর ছোট মানুষের নেশাই হলো কিভাবে খাবে, ঠিক না বে ঠিক।
আমি তখন ছোট মানুষ, ছোট মানুষের নেশাই হলো কিভাবে খাবে, ঠিক না ঠিক।
আমিও ওই দলেরই ছিলাম।
আমিও ওই দলেরই ছিলাম।
আমি হুজুরের দিকে তাকায় রইছি, আমি একাই।
আমি একাই।
হুজুর পুরো আপেলটা খেয়ে ফেললেন,
হুজুর পুরো আপেলটা খেয়ে ফেললেন,
একবারও বললেন না কাইয়ুম তুমি খাও একটু।
একবারও বললেন না কাইয়ুম তুমি খাও।
এটা হলো 1996 সাল।
এটা হলো 1996 সাল।
আমার দেমাগ খুব চলে, আমি ওই 96 সালের ওই ঘটনা মনে রাখছি।
আমার দিমাগ খুব চলে, আমি ওই 96 সালের ওই ঘটনা মনে রাখছি।
আমি যেদিন প্রথম শিক্ষক হয়েছি,
আমি যেদিন প্রথম শিক্ষক হয়েছি,
যেটা রং, একজন উস্তাদ খাবে, তার সামনে একজন ছাত্র থাকবে, ওই খাবারটার একটা অংশ ছাত্রের মুখে যাবে না, তাহলে সে প্রকৃত উস্তাদ না,
যেটা রং, একজন উস্তাদ খাবে, তার সামনে একজন ছাত্র থাকবে, ওই খাবারটার একটা অংশ ছাত্রের মুখে যাবে না, তাহলে সে প্রকৃত উস্তাদ না,
সে প্রকৃত শিক্ষক না, সে আদর্শিক শিক্ষক হতে পারে না।
সে প্রকৃত শিক্ষক না, আদর্শিক শিক্ষক হতে পারে।
এটা আমার থিওরি, বাকি অন্যরকম হতে পারে, এটা আমার থিওরি।
এটা আমার থিওরি, অন্যরকম হতে পারে, এটা আমার থিওরি।
আমি আজকে এখানে এসে জিজ্ঞেস, আমি আজকে এখানে এসে আমার খাবারের সাথে দুইজনকে খাবার খাওয়াইছি আমি।
আমি আজকে এখানে এসে আমার খাবারের সাথে খাবার খাওয়াইছি আমি।
ওই আব্বা দাঁড়াও তো, আবে সব সামনে আসো, এই জায়গা আসো, এই জায়গা আসো। এই আন্তর্জাতিক মানের একজন হাফেজ।
মানের একজন হাফেজ।
আগামী বছরে আপনারা ইনশাআল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, ওকে সুস্থ রাখে, আপনাদের এই কালিহাতির জন্য একটা পুরস্কার পাবেন, বড় পুরস্কার আমি এনে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, সুস্থ রাখে, আপনাদের এই কালিহাতির জন্য আমি এনে দেবো ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ও আমার এখানে 1 মাস না 2 মাস গিয়েছে, আমি ওকে আজকে পুরো টাইম খাওয়াই দিছি।
ও আমার এখানে 1 মাস না 2 মাস গিয়েছে, আমি পুরো টাইম খাওয়াই দিছি।
মাইকটা দেন তোর হাতে। আব্বু খাওয়া শেষ হলে মুখে লাগাও, আমি তোমাকে কি বলছি বলো।
খাওয়া শেষ হলে মুখে লাগবে। আমি তোমাকে কি বলছি বলো?
আজকে তোমার ভালো লাগছে না, তুমি বড় হবা তখন তোমার পাশে কোনো ছাত্র থাকলে খাওয়ার সময় তোমার আদর করবে।
আমি যদি কিতাবে 1000 বার পড়াতাম তাকে, 1000 বার পড়ায় তার ভিতরে যতটুকু ঢুকাতে পারতাম, আমি একবার তাকে সাথে সাথে খাওয়াই আমি তার কানে কানে বলছি, এই কথা মরণ মৃত্যু পর্যন্ত তার মনে থাকবে।
আমি যদি কিতাবে 1000 বার পড়াতাম তাকে, 1000 বার পড়াই তার ভিতরে যতটুকু ঢুকাতে পারতাম, একবার তাকে সাথে সাথে খাওয়াই আমি তার কানে কানে বলছি, এই কথা মরণ মৃত্যু পর্যন্ত তার মনে থাকবে।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আপনারা জেনে খুশি হবেন, উস্তাদ যারা আছেন তাদের পায়ে আমার হাত।
আপনারা জেনে খুশি হবেন, উস্তাদ যারা আছেন তাদের পায়ে আমার হাত।
আমি বিগত 2 বছর হয় আমি একা একা কখনো আমি খানা খাই না।
আমি বিগত 2 বছর হয় আমি একা একা কখনো আমি খানা খাই না।
আমার খানার টেবিলে কমপক্ষে 7 থেকে 8 প্রকারের খানা থাকে, কমপক্ষে 7 থেকে 8 প্রকারের খানা থাকে।
আমার খানার টেবিলে কমপক্ষে 7 থেকে 8 প্রকারের খানা থাকে, কমপক্ষে 7 থেকে 8 প্রকারের খানা থাকে।
আমি আমার মাদ্রাসায় যে 150 এতিম আছে, এদেরকে আমার টার্গেট করা থাকে, আমি আজকে কারে নেব, আজকে কোন দুইজনকে নেব, কালকে কোন দুইজনকে নেব, পরশুদিন কোন দুইজনকে নেব, আমার টার্গেট করা থাকে এভাবে বিল্ডিং ভিত্তিক।
আমি আমার মাদ্রাসায় 150 এতিম আছে, আমি আজকে কারে নেব, আজকে কোন দুজনকে নেব, কালকে কোন দুজনকে নেব, পরশু দিন কোন দুজনকে নেব, আমার টার্গেট করা থাকে এভাবে বিল্ডিং ভিত্তিক।
আমি টার্গেট করে করে ওদেরকে আমি এনে আমার সাথে বসাই খাওয়াই।
আমি টার্গেট করে করে ওদেরকে আমি এনে আমার সাথে বসাই খাওয়াই।
খাওয়ায়ে আমি একটা কথা শুধু বলি, আব্বা এটাকে মেহমানদারি বলে,
খাওয়াই আমি একটা কথা শুধু বলি, আব্বা এটাকে মেহমানদারি বলে,
তুমি আমার মেহমান, আজকে তোমাকে সম্মান করে আমি খাওয়ালাম।
তুমি আমার মেহমান, আজকে তোমাকে সম্মান করে আমি খাওয়ালাম।
সাথে মাঝে মাঝে 100 টাকা 50 টাকা হাতে দেই, দিয়ে বলি তুমি যখন উস্তাদ হবা, তুমি যখন হুজুর হবা, তোমার ছাত্রকে এভাবে তুমি খাওয়াবা, তাহলে তুমি যেরকম আজকে খুশি হয়েছো তোমার ছাত্র এরকম খুশি হবে।
মাঝে মাঝে 100 টাকা 50 টাকা হাতে দিই, দিয়ে বলি তুমি যখন উস্তাদ হবা, তুমি যখন হুজুর হবা, তোমার ছাত্রকে এভাবে তুমি খাওয়াবা, তাহলে তুমি যেরকম আজকে খুশি হয়েছো তোমার ছাত্র এরকম খুশি হবে।
আমার বক্তব্য হলো, এরকম যদি আমি, আপনারা কেউ আমার কথা কি আপনারা শুনবেন?
আমার বক্তব্য হলো, এরকম যদি আমি, আপনারা শুনবেন, আমি আর বেশি না, দুই একটা কথা বলে আমি শেষ করে দেব।
আমি আর বেশি না, দুই একটা কথা বলে আমি শেষ করে দেব। এটা আমার আমল, আমি কোনো ওয়াজ টাজ করতেছি না তো, আমি যা করি আমি তাই বলতেছি।
এটা আমার আমল, আমি ওয়াজ টাজ করতেছি না, আমি যা করি আমি তাই বলতেছি।
এবং এখানে শিক্ষণীয় আছে আপনাদের প্রত্যেকের জন্য।
এবং এখানে শিক্ষণীয় আছে প্রত্যেকের জন্য।
পরিবারে আপনারা যারা আছেন,
পরিবারে আপনারা যারা আছেন,
আমি এভাবে যদি আমি 1000 ছাত্র তৈরি করে যেতে পারি, আল্লাহ যদি আমাকে হায়াত দেয়, এই 1000 ছাত্র 1 লক্ষ মানুষ আমার মানসিকতায় তৈরি করবে।
যদি আমি 1000 ছাত্র তৈরি করে যেতে পারি, আল্লাহ যদি আমাকে হায়াত দেয়, 1000 ছাত্র 1 লক্ষ মানুষ আমার মানসিকতায় তৈরি করবে।
জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? মারামারি আমার রাসূলুল্লাহ কখনো করেন?
মারামারি আমার রাসূলুল্লাহ কখনো করেন?
ছাত্রকে মারছে, সাহাবীদেরকে অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় গালিগালাজ করেছেন।
ছাত্রকে মারছে, সাহাবীদেরকে অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় গালিগালাজ করেছেন।
আমি আমার ছাত্রদের সাথে koran এর দুইটা আয়াত অনুযায়ী কথা বলি, এর বাইরে আমি আমার ছাত্রদের সাথে আমি কথা বলি না।
আমি আমার ছাত্রদের সাথে koran এর দুইটা আয়াত অনুযায়ী কথা বলি, এর বাইরে আমি আমার ছাত্রদের সাথে আমি কথা বলি না।
জানতে চান সেটা কি?
জানতে চান সেটা কি?
এক, সূরা লুকমান 19 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো।
এক, সূরা লুকমান 19 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো।
কণ্ঠস্বর, জোরে বলেন কণ্ঠস্বর।
কণ্ঠস্বর, কণ্ঠস্বর।
আমি আমার ছাত্রদের সাথে এখন
আমি আমার ছাত্রদের সাথে এখন
কোনোভাবেই আমি উঁচু আওয়াজে কথা বলি না।
কোনোভাবেই আমি উঁচু আওয়াজে কথা বলি না।
এই যে শুনলেন না, আমি নাম ধরে আমার ছাত্র আমি ডাকি না,
আমি নাম ধরে আমার ছাত্র আমি ডাকি না,
বাজান, বাবা, আব্বা, আব্বু, এর ভিতরে আমি থাকি।
বাবা, আব্বা, এর ভিতরে আমি থাকি।
আলহামদুলিল্লাহ। আগে আমি পারতাম না, আগে পারতাম, শুরুতে আমি মারছি, শুরুতে আমিও মারছি।
আগে আমি পারতাম না, শুরুতে আমি মারছি, শুরুতে আমিও মারছি।
কেন মারছি আমি?
কেন মারছি আমি?
আমার গাদির চামড়া লাল করে ফেলছে আমার হুজুর মারিয়ে।
আমরা লাল করে
আমার একদিন মারছে আমার উস্তাদ, দুইটা ব্যাত একসাথে বাইন দিয়ে, আমার 104 ডিগ্রি জ্বর উঠছিল সাথে সাথে।
একদিন মারছে আমার উস্তাদ, দুইটা ব্যাট একসাথে বাইন দিয়ে আমার 104 ডিগ্রি জ্বর ছিল সাথে সাথে।
আমি মনে করছি এইরকমই মনে হয় ছাত্র তৈরি করতে হয়।
আমি মনে করছি এইরকমই মনে হয় ছাত্র তৈরি করতে হয়।
মারিয়ে ভয় দেখালে, মারাত্মক ভয় দেখালে বাচ্চা অনেক বেশি পড়ে।
মারিয়ে ভয় দেখালে, ভয় দেখালে বাচ্চা অনেক বেশি পড়ে।
কয়েক বছর মাইরে দেখছি, আরে এটা তো ঠিক না, এটা তো বেঠিক।
কয়েক বছর বাইরে দেখছি
এখন আমি এটা করি, আমি যতদিন বেঁচে আছি এই আয়াতের বাইরে আমি কোনো ছাত্রের সাথে কথা বলবো না।
এখন আমি এটা করি, যতদিন বেঁচে আছি এই আয়াতের বাইরে আমি কথা বলবো না।
সেটা হলো কণ্ঠস্বর নিচু করে কথা বলি আমি।
সেটা কণ্ঠস্বর নিচু করে কথা বলি আমি উঁচু আওয়াজে আমার ছাত্রদের সঙ্গে আমি কথা বলি না।
আমি উঁচু আওয়াজে আমার ছাত্রদের সঙ্গে আমি কথা বলি না। দুই, সূরা বাকারা 83 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সুন্দরভাবে উত্তম রূপে কথা বলো।
সূরা বাকারা 83 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সুন্দরভাবে উত্তম রূপে কথা বলো, সুন্দরভাবে,
সুন্দরভাবে, এর বাইরেও আমি কথা বলি না।
এর বাইরেও আমি কথা বলি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কে কে রাজি আছেন?
কে কে রাজি আছেন?
হাত নামান।
হাত নামান।
আজকে আমার কাছে একটা মহিলা আসছে জর্ডান থেকে, উনি 60,000 টাকা দিয়ে টিকিট কেটে শুধু আমার কাছে আসছে।
আজকে আমার কাছে জর্ডান থেকে, উনি 60,000 টাকা দিয়ে টিকিট কেটে শুধু আমার কাছে আসছে।
আপনাদের অনেকের বিশ্বাস না হতে পারে, এটা সঠিক একদম।
আপনাদের অনেকের বিশ্বাস না হতে পারে, এটা সঠিক।
জর্ডান থেকে 60,000 টাকা দিয়ে টিকিট কেটে কেন আসছে?
জর্ডান থেকে 60,000 টাকা দিয়ে টিকিট কেটে কেন আসছে?
ওনার ছেলেটা হেফজ পড়ে 11 পারা হয়েছে, এখন খুব উল্টো পাল্টা করতেছে, হেফজও 10 পারা হলে যাওয়ায় আর কি, ওটি করতেছে।
ওনার ছেলেটা হেফজ পড়ে 11 পারা হয়েছে, এখন খুব উল্টো পাল্টা করতেছে, 10 পারা হলে যাওয়া আর কি, ওটি করতেছে।
ছেলেটাকে আমার কাছে দেবে এজন্য সে নিয়ে আসছে।
ছেলেটাকে আমার কাছে দেবে, এই জন্য সে নিয়ে আসছে।
আমি ছেলেটার সঙ্গে মাত্র 3টা কথা বলেছি।
আমি ছেলেটার সঙ্গে মাত্র 3টা কথা বলেছি।
কয়টা?
কয়টা?
ছেলের চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরতেছে, ওর মা হাউমাউ করে কাঁদতেছে, ওর সাথে ওর চাচা আসছিল সেও কাঁদতেছে, আমার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে এই দাড়ি বেয়ে পড়ছে।
ছেলের চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরতেছে, ওর মা হাউমাউ করে কাঁদতেছে, চাচা আসছিল সেও কাঁদতেছে, আমার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে এই দাড়ি বেয়ে পড়ছে।
3টা কথায়।
3টা কথায়।
ছেলে বলতেছে, হুজুর আর কোনোদিন আমার মা কষ্ট পাবে না।
ছেলে বলতেছে, হুজুর কোনোদিন আমার মা কষ্ট পাবে না, মা কষ্ট পাবে না।
আমি এত দরদ দিয়ে কথা বলতে পারি বাচ্চাদের সাথে, আলহামদুলিল্লাহ।
আমি এত দরদ দিয়ে কথা বলতে পারি বাচ্চাদের সাথে, আলহামদুলিল্লাহ।
আমি এত দরদ দিয়ে আমার বাচ্চাদের সঙ্গে আমি কথা বলতে পারি।
এত দরদ দিয়ে আমার বাচ্চাদের সঙ্গে আমি কথা বলতে পারি।
এখানে যারা উস্তাদরা আছেন, আমি খুব কষ্ট পাই, বুঝছেন।
এখানে যারা উস্তাদরা আছেন, আমি খুব কষ্ট পাই, বুঝছেন।
আমাদের যারা উস্তাদ ছিলেন তাদের হয়তো, তাদের আমি ভুল বলি না, কিন্তু এই মারামারির সেলসেলাটা কোথার থেকে যে আসছে, কারা যে আমাদেরকে দিয়ে গেছে, আমি বুঝি না।
আমাদের যারা উস্তাদ ছিলেন তাদের আমি ভুল বলি না, এই মারামারি থেকে যে আসছে, কারা যে আমাদেরকে দিয়ে গেছে আমি বুঝি না।
আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জীবনে লক্ষাধিক মানুষকে পড়িয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জীবনে লক্ষাধিক মানুষকে পড়িয়েছেন।
একজন মানুষকে কোনোদিন রাসূলুল্লাহ পড়াতে যেয়ে, শিখাতে যেয়ে, জিহাদের ময়দান ছাড়া রাসূলুল্লাহ কারোর সাথে দুর্ব্যবহার করেছেন বা খারাপ কথা বলেছেন, কটু কথা বলেছেন বা মাইর দিয়েছেন, এই পৃথিবীর কোনো মানুষ দেখাতে পারবে?
একজন মানুষকে কোনোদিন রাসূলুল্লাহ পড়াতে যে শিখাতে যে জিহাদের ময়দান ছাড়া রাসূলুল্লাহ কারোর সাথে দুর্ব্যবহার করেছেন, কটু কথা বলেছেন বা মাইর দিয়েছেন, এই পৃথিবীর কোনো মানুষ দেখাতে পারবে?
তাহলে koran এর মতো আজমতওয়ালা একটা কিতাব পড়াতে যে আমি কেন মারামারি করতেছি সমানে,
তাহলে koran এর মতো পড়াতে যে আমি কেন মারামারি করতেছি,
আমি কেন গালিগালাজ করতেছি?
আমি কেন গালিগালাজ করতেছি?
এই মাদ্রাসা যেটা হয়েছে আর তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আপনারা যারা মিডিয়ায় পরে দেখবেন, আমি কোনো উদ্বোধনী মাদ্রাসায় আমি যেতে চাই না।
এই মাদ্রাসা যেটা হয়েছে তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আপনারা যারা মিডিয়ায় পরে দেখবেন, আমি মাদ্রাসায় যেতে চাই না।
হুজুরকে জিজ্ঞেস করেন আমাকে উনি কিভাবে এনেছে।
জিজ্ঞেস করেন আমাকে উনি কিভাবে এনেছে, যেতে চাই না কেন?
যেতে চাই না কেন? আমি যেই মাদ্রাসার ব্যাপারে কথা বলি ওই মাদ্রাসা মানুষ মনে করে আমার মাদ্রাসা, এটি মনে করে ওই জায়গায় ছাত্র চলে যায়।
আমি যেই মাদ্রাসার ব্যাপারে কথা বলি ওই মাদ্রাসা মানুষ মনে করে আমার মাদ্রাসা, মনে করে ওই জায়গায় ছাত্র চলে যায়।
আজকেও আসার সময় সাভার আমি একটা মাদ্রাসা উদ্বোধন করেছি, আর তাহফিজ ইন্টারন্যাশনাল, ওটার নামও আমার দাদু কয় আমারে, ও করছে, ওইখানে এখন 400 ছাত্র, কয়শো, বুঝতে পারছেন?
আসার সময় সাভার আমি একটা মাদ্রাসা উদ্বোধন করেছি, আর তাহফিজ ওটার নাম দাদু কয় আমারে, ও করছে, ওইখানে 400 ছাত্র,
কইছে আপনার সাভারের মাদ্রাসাটা কেমন আছে?
কইছে আপনার সাভারের মাদ্রাসাটা কেমন আছে?
আমি কইছি আমার সাভার তো কোনো মাদ্রাসা নেই, আমার একটা মাত্র শাখা।
আমি সাভার তো কোনো মাদ্রাসা নেই, আমার একটা মাত্র শাখা।
কয় আপনি না বলছেন আমার মাদ্রাসার মতোই।
আমার মাদ্রাসার মতোই।
যারা মিডিয়ায় দেখবেন, এই কালিহাতি টাঙ্গাইল এলাকায় যারা আছেন, এই কি যেন কয় গোপালপুর এলাকায় যারা আছেন, পরে যারা দেখবেন 1 মাস পরে, 2 মাস পরে, 5 মাস পরে যারা দেখবেন, তাদেরকে বলছি, আমার কাছে ওনার চেহারা সুরত, কি নাম যেন ভাই, হারুন ভাই, ওনার চেহারা সুরত দেখে আর ওনার আচরণ দেখে আমার কাছে মনে হয়েছে আমার মতো উনি হবে।
যারা মিডিয়ায় দেখবেন, এলাকায় যারা আছেন, এই এলাকায় যারা পরে যারা দেখবেন, 1 মাস পরে, 2 মাস পরে, 5 মাস পরে যারা দেখবেন, তাদেরকে বলছি, আমার কাছে চেহারা সুরত, কি নাম যেন, হারুন ভাই, চেহারা সুরত দেখে আচরণ দেখে আমার কাছে মনে হয়েছে আমার মতো উনি হবে।
ছাত্রদের সাথে আচরণের ক্ষেত্রে আর কি, ছাত্রদের সাথে ভালো ব্যবহারের ক্ষেত্রে উনি আমার মতো হবে।
ছাত্রদের সাথে আচরণের ক্ষেত্রে আর কি, ব্যবহারের ক্ষেত্রে আমার মতো হবে।
এজন্য আমি ওনার দাওয়াত নিয়েছি এবং ওনার কাছে আমি এসেছি।
ওনার কাছে আমি এসেছি।
আপনাদেরকে আমি বলে যাই, প্রিয় বাবাজিরা, প্রিয় ভাইরা, যুবক ভাইরা, জান্নাতের পথ একটাই, koran।
আপনাদেরকে আমি বলে যাই, প্রিয় বাবাজিরা, প্রিয় ভাইরা, যুবক ভাইরা, জান্নাতের পথ একটাই koran।
জোরে বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না?
আর ওনার কাছে যদি এ এলাকায় পড়ান, এই ছাত্রটা কিন্তু ওনার হাতে তৈরি করা, দাঁড়াও, আমি তাকে বলছি না যে আগামী বছর পুরস্কার দেবো, ঠিকই পুরস্কার পাবেন।
আর এলাকায় পড়ান,
আমি আগামী বছর আবার এখানে আসবো, আমি আর রায়হান, যেহেতু মাদ্রাসা আমার পরামর্শে চলবে। আপনারা কি চান আবার আসি? রায়হানের তেলাওয়াত কি জীবনে একবার শুনবেন নাকি বারবার শুনবেন? ইচ্ছা লাগে নাকি লাগে না? তাহলে ও এরকম হোক, আপনারা চান? একটু নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ আমাদের মুয়াজকে তুমি বিশ্বসেরা বানায় দাও, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা খুব চেষ্টা করব। ও খুব অসুস্থ, ওর প্রস্রাবের রাস্তাতে রক্ত পড়ে প্রায়, এ কারণে 5 দিন আগে যে নিয়ে আসছে ওকে, বুঝতে পেরেছেন?
নিয়ে আসছে, বুঝতে পেরেছেন?
আপনি ওকে জিজ্ঞেস করবেন ও আমার ওখানে কয়দিন ছিল।
ওকে জিজ্ঞেস করবেন আমার ওখানে কয়দিন ছিল।
আমার রুমে দৈনিক মিনিমাম 300 থেকে 400 ছাত্র আমাকে দেখতে আসে।
আমার রুমে দৈনিক মিনিমাম 300 থেকে 400 ছাত্র আমাকে দেখতে আসে।
আমার বিভিন্ন বিল্ডিং থেকে।
আমার বিভিন্ন বিল্ডিং থেকে।
এই 10 দিন আগে এক বাচ্চা আসরের পরে আসছে, বয়স 10 হবে, বলতেছে হুজুর আপনার পাশে একটু দাঁড়ায় থাকি।
এই 10 দিন আগে এক বাচ্চা আসরের পরে আসছে, বয়স 10 হবে, বলতেছে হুজুর আপনার পাশে একটু দাঁড়ায় থাকি।
আমি বলছি কেন?
আমি বলছি কেন?
বলতেছে আমার খুব ভালো লাগে আপনার কাছে থাকলে।
বলতেছে আমার খুব ভালো লাগে আপনার কাছে থাকলে।
বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
হাফেজ সাহেব হুজুররা, কারি সাহেব হুজুররা, কখন আপনি প্রকৃত উস্তাদ হবেন?
হাফেজ সাহেব হুজুররা, কারি সাহেব হুজুররা, কখন আপনি প্রকৃত উস্তাদ হবেন?
যেদিন আপনার একজন ছাত্র আপনাকে এরকম বলবে সেদিন বুঝবেন যে আপনি প্রকৃত উস্তাদ হয়েছেন।
যেদিন আপনার একজন ছাত্র আপনাকে এরকম বলবে সেদিন বুঝবেন যে আপনি প্রকৃত উস্তাদ হয়েছে।
আর এই রকম বলার পরে আমাকে আমার ছাত্ররা দৈনিক আমার এই গালে মিনিমাম 2-4-500 চুমু খায়,
আর এইরকম বলার পরে আমাকে আমার ছাত্ররা দৈনিক আমার এই গালে মিনিমাম 2-4-500 চুমু খায়,
যেটাকে মাদ্রাসার পরিভাষায় অনেকে লাওয়াতাতি বলে।
যেটাকে মাদ্রাসার পরিভাষায় অনেকে লাওয়াতাতি বলে।
আমার এই 20 বছরের শিক্ষকতার জীবনে আমি কোনো ছাত্রের শরীরে আমি শাহওয়াতের সাথে হাত দিয়েছি, আল্লাহ সাক্ষী আমি কোনোদিন দেই নাই, আমার জীবনে কোনোদিন দেবো না।
আমার এই 20 বছরের শিক্ষকতার জীবনে আমি ছাত্রের শরীরে শাহওয়াতের সাথে হাত দিয়েছি, আল্লাহ সাক্ষী আমি কোনোদিন দেইনি, আমার জীবনে কোনোদিন দেবো না।
আমি ছাত্রের দিকে তাকাইলে আমি শুধু মনে হয় যে ও আমার ছেলে, ও আমার সন্তান, ও আমার বাবা, এছাড়া আমার ভিতরে কোনো ইন্টেনশন সৃষ্টি হয় না।
আমি ছাত্রের দিকে তাকাইলে আমি শুধু মনে হয় যে আমার ছেলে, আমার সন্তান, আমার বাবা, এছাড়া আমার কোনো ইন্টেনশন সৃষ্টি হয় না।
এ কারণেই হয়তো আল্লাহ আমাকে এত ভালোবাসেন।
এ কারণেই হয়তো আল্লাহ আমাকে এত ভালোবাসেন।
আমি গত পরশু দিনের একটা ঘটনা বলি।
আমি গত পরশু দিনের একটা ঘটনা বলি।
আপনাদের এই সিরাজগঞ্জ গঞ্জের এক মা, উনি 2 বছর ধরে একটা মোরগ পালছে, 5.5 কেজি ওজন হয়েছে।
আপনাদের সিরাজগঞ্জ গঞ্জের এক মা, উনি 2 বছর ধরে একটা মোরগ পালছে, 5.5 কেজি ওজন হয়েছে।
কয় কেজি? এই মোরগ পাক করিয়া, এই পায়েস পাক করিয়া 10 কেজি দুধ, আরো অনেক খাবার, একটা কামলা ভাড়া করে নিয়ে আমার জন্য লয়ে গেছে, আমার জন্য রায়ের জন্য
এই মোরগ পাক করিয়া, এই পায়েস পাক করিয়া 10 কেজি দুধ, আরো অনেক খাবার, ভাড়া করে নিয়ে আমার জন্য
লয়ে গেছে। পরে ওনাকে আমি রেখে দিয়েছি।
লয়ে গেছে। পরে ওনাকে আমি রেখে দিয়েছি।
সকালবেলা কি করছে, যখন আপনি ছাত্রদের জন্য করবেন নিঃস্বার্থভাবে, হুজুর শুনেন, তখন কি হবে?
সকালবেলা কি করছে, যখন আপনি ছাত্রদের জন্য করবেন নিঃস্বার্থভাবে, তখন কি হবে?
ওই মহিলা আমাকে 7 ভরি স্বর্ণ, কয় ভরি
ওই মহিলা আমাকে 7 ভরি স্বর্ণ, কয় ভরি
হাদিয়া।
হাদিয়া।
আমি তারপরে জানছি যে আপনার বাড়ি কে কে আছে।
আমি তারপরে আপনার বাড়ি কে কে আছে?
2 ছেলে মেয়ে, ছেলেটা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, মেয়েটা আমার কাছে হাফেজ হতে চায়, 6-এ পড়ে, অনেক ভালো কণ্ঠ।
2 ছেলে মেয়ে, ছেলেটা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, মেয়েটা আমার কাছে হাফেজ হতে চাই, 6-এ পড়ে, অনেক ভালো কণ্ঠ।
আমি মেয়েটাকে রেখে দিয়েছি।
আমি মেয়েটাকে রেখে দিয়েছি।
পরে আমি বললাম আপনার জামাই কি করে?
পরে আমি বললাম আপনার জামাই কি করে?
জামাই একটু দোকান দেয়, তার মানে 7 ভরি স্বর্ণ তার দরকার, 7 ভরি স্বর্ণ তার।
জামাই একটু দোকান দেয়, তার মানে 7 ভরি স্বর্ণ তার দরকার, 7 ভরি স্বর্ণ তার।
আমি বলছি এই স্বর্ণ কোনোভাবেই আমি নেব না।
আমি বলছি এই স্বর্ণ আমি নেব না।
1 ঘন্টা ধরে কসলা কসলি, 1 ঘন্টা পরে উনি বলতেছে তাহলে হুজুর কমপক্ষে 1 ভরি স্বর্ণ রাখতে হবে।
1 ঘন্টা ধরে কসলা করছি, 1 ঘন্টা পরে উনি বলছে তাহলে 1 ভরি স্বর্ণ রাখতে হবে।
পরে আমি চিন্তা করলাম ওনারে বিদায় করার জন্য এটা দরকার।
পরে আমি চিন্তা করলাম ওনারে বিদায় করার জন্য এটা দরকার।
উনি 1 ভরি ওজনের একটা স্বর্ণের মোটা চেন আমার দেশে হাতে দেওয়ার পরে সাথে সাথে আমি যেটা বলেছি, আমার কাছে 2টা নব মুসলিম মেয়ে আছে, হিন্দু সনাতন ধর্ম থেকে মুসলমান হয়েছে উস্তাদ, 1 বছর আগে আমার কাছে গিয়েছে এরা।
একটা স্বর্ণের মোটা চেন আমার দেশে হাতে দেওয়ার পরে সাথে সাথে আমি যেটা বলেছি, আমার কাছে 2টা নব মুসলিম মেয়ে আছে, হিন্দু সনাতন ধর্ম থেকে মুসলমান হয়েছে, 1 বছর আগে আমার কাছে গিয়েছে এরা।
এর একজন এখন 4 পারা নাজেরা শেষ।
এর একজন এখন 4 পারা নাজেরা শেষ।
যেই মুখে হরিব বলে বলতো, যেই মুখে ভগবান বলে ডাক দিত, সেই মুখে আমি এমন quran tilawat তুলছি, আপনারা শুনলে পাগল হয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
যেই মুখে হরিব বলে বলতো, ভগবান বলে ডাক দিত, সেই মুখে
আমার রায়হানের মতো তিলাওয়াত করে। আমি সাথে সাথে বলছি, উনি বের হয়ে যাওয়ার পরে আমার বউকে ফোন দিয়ে যে আসিয়ার জন্য একটা মেয়ের নাম আসিয়া রাখছি, যে আসিয়ার জন্য 1 ভরি স্বর্ণ রাখছি, ওর বিয়ের সময় স্বর্ণটা দিয়ে দেবা।
তিলাওয়াত করে। আমি সাথে সাথে বলছি, বের হয়ে যাওয়ার পরে আমার বউকে ফোন দিয়ে যে আসিয়ার জন্য একটা মেয়ের নাম আসিয়া রাখছি, আসিয়ার জন্য 1 ভরি স্বর্ণ রাখছি, ওর বিয়ের সময় স্বর্ণটা দিয়ে দেবা।
যত লোভ কম করবেন আপনার পায়ের নিচে দুনিয়া তত আসবে।
যত লোভ কম করবেন আপনার পায়ের নিচে দুনিয়া তত আসবে।
তো আপনারা এই যে এতিমদেরকে আমি সাহায্য করে আমার লাভ হয়েছে না লস হয়েছে?
আপনারা এই যে হয়েছে না লস হয়েছে?
কয়শো টাকা থেকে কোন জায়গা আসছি?
500 টাকা থেকে কোন জায়গা আসছে?
1500 টাকা থেকে 75 লাখে আসছি।
1500 টাকা থেকে 75 লাখে আসছি।
এলাকার ভাই যারা আছেন, আমার প্রিয় ভাই উনি নিয়ত করেছে শতকরা 5 জন এতিম সম্পূর্ণ ফ্রি লালন পালন করবে।
এলাকার ভাই যারা আছেন, আমার প্রিয় ভাই নিয়ত করেছে শতকরা 5 জন ফ্রি লালন পালন করবে।
আপনাদের কাছে আমার দাবি, আপনারা যদি বড়লোক হতে চান, আপনারা যদি দুনিয়ায় সুস্থ থাকতে চান, আপনারা যদি চান যে আপনার ফসল বেশি হোক, আপনি যদি চান যে আপনার সন্তান বিদেশের বাড়িতে ভালো থাকুক, আপনি যদি চান যে মৃত্যুর পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা এতিমের মাথায় হাত দেবে, এভাবে এভাবে এতিমের মাথায় হাত দিয়ে তাকে যত্ন করবে, রাসূলুল্লাহ বলেন আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে ওই বান্দার পাশে এসে দাঁড়িয়ে যায়।
আপনাদের কাছে আমার দাবি, আপনারা যদি বড়লোক হতে চান, আপনারা যদি দুনিয়ায় সুস্থ থাকতে চান, আপনারা যদি চান যে আপনার ফসল বেশি হোক, আপনি যদি চান যে আপনার সন্তান বিদেশের বাড়িতে ভালো থাকুক, আপনি যদি চান যে মৃত্যুর পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মধ্যে যারা এতিমের মাথায় হাত দেবে, এভাবে হাত দিয়ে তাকে যত্ন করবে, রাসূলুল্লাহ বলেন আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং পাশে এসে দাঁড়িয়ে যায়।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি কি চান আপনার পাশে আল্লাহ দাঁড়াক?
পাশে আল্লাহ দাঁড়াক, তাহলে এতিমদের মাথায় হাত দিয়ে যত্ন করবেন আজকে।
তাহলে এতিমদের মাথায় হাত দিয়ে যত্ন করবেন আজকের থেকে। আল্লাহ রাব্বুল